২১,০০০ টাকা সর্বনিম্ন বেতন ও ১,০১,০০০ টাকা সর্বোচ্চ বেতন রেখে নবম পে স্কেল ঘোষণা। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, MoinCSE YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এ জাতীয় নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে এই চ্যানেলের প্রতিটি আপডেট আপনারা সবার আগে সবার প্রথমে দেখতে পান। ভিডিওর শুরুতে আমি আছি মোহাম্মদ মইনুর রশিদ আপনাদের সাথে। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই। প্রায় প্রতিনিয়ত শোনা যাচ্ছে যে নবম জাতীয় পে স্কেল অতি শীঘ্রই ঘোষণা হবে, কিন্তু দীর্ঘদিন অতিবাহিত হওয়ার পরও নতুন পে স্কেলের ঘোষণা আসতেছে না। এইদিকে দেশের সার্বিক পরিস্থিতির উপর ভিত্তি করে সকল সরকারি চাকরিজীবীগণ অনেক বেহাল অবস্থায় রয়েছেন, কারণ 15 সাল থেকে 2024 সাল পর্যন্ত তারা একই বেতন ভাতার অন্তর্ভুক্ত রয়েছে, কিন্তু এইদিকে সকল নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম হু হু করে বেড়েই চলছে, যার কারণে সরকারি চাকরিজীবীগণ তাদের সংসার চালাতে হিমশিম খেয়ে যাচ্ছে। এই জন্য তারা বিভিন্ন রকম আন্দোলন বা জোরদার দাবি জানাচ্ছেন নতুন পে স্কেলের জন্য। ইতিমধ্যে ফেসবুকে বা অনলাইনে অনেকেই নবম পে স্কেল 2024-এর সর্বশেষ খবরাখবর জানতে চায়। ফেসবুকে জাতীয় পে স্কেল নিয়ে অনেক লেখালেখি হচ্ছে, অনেকেই আবার নতুন বেতন স্কেল কেমন হওয়া চাই তার একটি তালিকা তুলে ধরেছেন। অষ্টম পে স্কেল প্রকাশ হওয়ার প্রায় 8 বছর অতিবাহিত হয়ে গেল, নতুন করে নবম জাতীয় পে স্কেল ঘোষণার কোনো তারিখ এখনও পর্যন্ত জানা যায়নি। বিশ্বের সার্বিক পরিস্থিতি ও বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে সরকারি চাকরিজীবীগণ যে বেতনাদি পেয়ে থাকে তা দিয়ে দৈনন্দিন খরচ চালানো অনেক কঠিন। এই কারণে তারা বেশ কিছু দাবি জানিয়েছে তাদের নতুন পে স্কেলের ব্যাপারে। দাবিগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বর্তমান 20টি বেতন গ্রেড বাদ দিয়ে সর্বমোট 12টি করতে হবে। এছাড়াও প্রতি বছর 10% করে ইনক্রিমেন্ট প্রদান করতে হবে। বিদ্যুৎ বিল, গ্যাস বিল সহ আরও অন্যান্য সুবিধা প্রদান করতে হবে। 2015 সালের পর সরকারি চাকরিজীবীদের কোনো বেতন স্কেল বাড়ানো হয়নি। দ্রব্যমূল্যের দাম দ্বিগুণের চাইতে বেশি হওয়ার পরেও তাদের বেতন আগের মতো রয়ে গেছে। এ কারণে তারা গভীর হতাশ। এদিকে নবম জাতীয় পে স্কেল কেমন হওয়া উচিত তা নিয়ে নিজেদের মতো করে চিন্তাভাবনা করেছেন সকল সরকারি চাকরিজীবীরা। ইমরান হোসেন নামে একজন ফেসবুকে তুলে ধরেছেন নবম জাতীয় পে স্কেল এমন হওয়া চাই। তিনি সর্বমোট 15টি পয়েন্ট তুলে ধরেছেন। ১. বেতন গ্রেড হতে হবে 12টি, বেতনের অনুপাত হতে হবে 1:5। যেমন প্রথম শ্রেণী গ্রেড 1 1,01,000 টাকা, গ্রেড 2 পূর্বের 2 এবং 3 গ্রেড 86,000 টাকা, গ্রেড 3 পূর্বের 4 ও 5 গ্রেড 76,000 টাকা, গ্রেড 4 পূর্বের 6 7 66,000 টাকা, গ্রেড 5 পূর্বের 8 গ্রেড 56,000 টাকা, গ্রেড 6 নন ক্যাডার পূর্বের নবম গ্রেড 51,000 টাকা। দ্বিতীয় শ্রেণী হচ্ছে গ্রেড 7 পূর্বের দশম গ্রেড 46,000 টাকা, গ্রেড 8 পূর্বের 11 এবং 12 গ্রেড 41,000 টাকা।
এবং তৃতীয় শ্রেণী গ্রেড 9 পূর্বের 13 এবং 14 গ্রেড 36,000 টাকা, গ্রেড 10 পূর্বের 15, 16 31,000 টাকা। চতুর্থ শ্রেণী গ্রেড 11 পূর্বের 17 এবং 18 গ্রেড 26,000 টাকা, গ্রেড 12 পূর্বের 19 এবং 20 গ্রেড 21,000 টাকা। প্রতি বছর 10% করে ইনক্রিমেন্ট চাই। পদোন্নতি না দিতে পারলে প্রতি 5 বছর পর পর উচ্চতর গ্রেড চাই। উচ্চতর গ্রেডের কোনো নির্দিষ্ট সংখ্যা রাখা যাবে না। উচ্চতর গ্রেড পেলে কমপক্ষে 20% বেতন বৃদ্ধি হতে হবে। বাড়ি ভাড়া মূল বেতনে 60% দিতে হবে। গ্রাম এবং শহরের বেলা একই বাড়ি ভাড়া দিতে হবে। তাহলে কোনো কর্মচারী আর শহরে থাকা লোভ করবে না। মূল বেতন বাড়ার সাথে সাথে বাড়ি ভাড়ার শতাংশ কমানো যাবে না। ভ্রমণ ভাতা মাসে ৩,০০০ টাকা চাই। টিফিন ও লাঞ্চ ভাতা মাসে ৬,০০০ টাকা চাই। চিকিৎসা ভাতা পুরো পরিবারের ৭ জনের জন্য মাসে ৭,০০০ টাকা চাই। শিক্ষা ভাতা এক সন্তান মাসে ৫,০০০ টাকা, দুই সন্তান মাসে ১০,০০০ টাকা চাই। উৎসব ভাতা হিসেবে দুইটা মূল বেতন চাই। বছরে দুইবারে ৪টি মূল বেতন চাই। নববর্ষ ভাতা মূল বেতনে ৫০% চাই। শান্তি বিনোদন ভাতায় ৩টা মূল বেতন চাই। বিদ্যুৎ বিল বাবদ ১৫০০ টাকা চাই। গ্যাস বিল বাবদ ২,০০০ টাকা চাই। পিতামাতার ভাতা মাসে ৫০০ টাকা চাই। পিতামাতা জীবিত থাকলে পাবে, মৃত থাকলে পাবে না। সময় সময় বাজার মূল্য বাড়লে বেতন বৃদ্ধি করে সমন্বয় করতে হবে। দুর্নীতি করলে প্রমাণ হলে চাকরিচ্যুত, জেল, মৃত্যুদণ্ড চাই।